আসসালামু আলাইকুম। তো আশা করি নিশ্চয় সকলে ভালো আছেন। আমি চাই আপনারা সবসময় ভালোর দলে থাকুন। তো ফাইনালি ফুটবল লাভ এনে একদিন বিরতি দিয়ে আবারও ফিরে আসলাম, যেখানে আমি গতকালকে ভিডিও দিতে পারিনি। তো গতকালকে ভিডিও দিতে না পারার কারণে অনেকেই কোশ্চেন করেছিলেন যে ভাই গতকালকে কেন ভিডিও দেন নাই। ভাই গতকালকে ভিডিও না দেওয়ার রিজন হচ্ছে আমি আরও একটা চ্যানেল নিয়ে কাজ করতেছি, আমি আমার ফেসবুক পেজ নিয়ে কাজ করতেছি, যার কারণে এই চ্যানেলে গতকালকে ভিডিও আপলোড দেওয়া হয়নি। তো আপনারা যারা প্রতিনিয়ত আমার কন্টেন্টগুলো দেখতে চান তাহলে কিন্তু ফেসবুকে আমার সাথে কানেক্ট হইতে পারেন। ওইখানে ব্রাজিল, আর্জেন্টিনা এবং আদার্স যেই টিমগুলো রয়েছে প্রত্যেকের ভিডিও কিন্তু আপলোড দেওয়া হয়। সো আপনারা চাইলে কিন্তু ওইখানেও কানেক্ট হইতে পারেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে ফেসবুক পেজ এবং ফেসবুকের লিঙ্কটা দেওয়া আছে, সো আপনারা চাইলে কানেক্ট হইতে পারেন। তো এই বিষয়টাকে এক সাইডে রেখে আজকের ভিডিওর মেইন টপিকে ফোকাস করি। আজকের ভিডিওর মেইন টপিক হচ্ছে ব্রাজিলের বর্তমান এই পরিস্থিতির জন্য কে দায়ী? এটার জন্য কি প্লেয়াররা দায়ী, কোচেরা দায়ী, নাকি টিম ম্যানেজমেন্টরা দায়ী, নাকি সিবিএফ এর যে প্রেসিডেন্ট আছে তারা দায়ী? তো এই বিষয়টা নিয়ে আজকে কথা বলবো, কারণ আপনারা অনেকেই এই বিষয়টা জানতে চেয়েছিলেন। এই বিষয়টা নিয়ে আমি এইখান থেকে সম্ভবত ছয় মাস আগে একটা ভিডিও আপলোড দিয়েছিলাম, যেখানে ওই সময় আমার সাবস্ক্রাইবারের সংখ্যা ছিল সম্ভবত সাড়ে তিন থেকে চার হাজারের মতন। সো ওই ভিডিওটার পরে আজকে আবারও এই বিষয়টা নিয়ে কথা বলতে এসেছি, আর ওই কথাগুলো কিন্তু আবারও রিপিট করতে এসেছি, কারণ আপনারা অনেকেই যেহেতু এইখানে নতুন নতুন অডিয়েন্স আমাদের ফ্যামিলির সদস্য হইতেছেন, সো আপনাদের জন্যই কিন্তু আজকের এই ভিডিওটা মেক করা। যারা তো দেখছেন তারা ওই ভিডিওটা দেখছেন, তারা আবার ওই ভিডিওটা দেখতে পারেন, এবং যারা নতুন আছেন তারা তো আশা করি অবশ্যই দেখবেন। সো এখন মেইন টপিকে চলে যাই যে ব্রাজিলের বর্তমান পরিস্থিতির জন্য কোন জিনিসটা দায়ী। এখানে আমি কয়েকটা পয়েন্টের কথা বলবো, যে পয়েন্টগুলোর মধ্যে আপনারা বুঝতে পারবেন যে ব্রাজিলের বর্তমান পরিস্থিতির জন্য আসলে কে দায়ী। প্রথমত আমি বলতে চাই প্লেয়ারদের ডেডিকেশন, ফার্স্ট নাম্বার পয়েন্ট। ভাই প্লেয়ারদের বর্তমানে যে ডেডিকেশন, আমার কাছে কোনোভাবেই মনে হয় না যে এই প্লেয়ারদের, প্রত্যেকটা প্লেয়ারের কথা বলি নাই, কিছু কিছু প্লেয়ার বাদে বাকি কোনো প্লেয়ারের ডেডিকেশন এই টিমটার জন্য আছে বলে আমার কাছে মনে হয় না। এখন এই কথা কেন বলতেছি জানেন ভাই? দেখুন, কিছুদিন আগে যখন কোপা আমেরিকা থেকে ব্রাজিল বিদায় নিল, তখন সতেরো বছর বয়সী এন্ড্রিক একটা কমেন্ট করেছিল যে ব্রাজিলের মধ্যে যারা খেলতে আসে সবাই দেশের জন্য খেলতে আসে, ক্লাবের চাইতে তাদের নাকি দেশটা অনেক বড়। ভাই তিনি এইখানে আরও একটা উদাহরণ দিয়েছেন যে Eder Militao, Rodrygo, Vinicius Junior তারা চ্যাম্পিয়ন্স লিগ খেলেই কিন্তু জাতীয় দলে এসেছে, তো তাদের নাকি একটা ছুটি কাটানোর জন্য তাদের একটা প্রাপ্যতা ছিল। এই জিনিসটা দ্বারা তিনি কি বোঝালেন? এই জিনিসটা দ্বারা তিনি যেই কথাটা বোঝাতে চাইলেন, হয়তো তিনি ভিনিসিয়াস জুনিয়রকে অথবা রদ্রিগোকে অথবা এডার মিলিতাওকে বড় করতে চাইতেছেন। ভাই এখানে বড় করার কোনো প্রশ্নই ওঠে না, কারণ ক্লাব এক জিনিস, জাতীয় দল এক জিনিস। আপনি ক্লাবে কি করেছেন না করেছেন ওইটা দেখার বিষয় নাই, আপনি জাতীয় দলে কি করতে পারতেছেন এটাই কিন্তু দেখার বিষয়। আপনি ওই ক্লাবে সারা বছর খেললেন, খেলার পরে এইখানে যখন জাতীয় দলের খেলা আসলো তখন আপনি নিজেকে একটা অ্যাটিটিউড দেখালেন যে হ্যাঁ আমাদের এইখানে আমাদের ইয়ের প্রাপ্য ছিল, রেস্টের প্রাপ্য ছিল, বাট আমরা রেস্ট করি নাই, জাতীয় দলে খেলতে আসছি। এই ধরনের যে একটা অ্যাটিটিউড সে দেখাইলো, এটা থেকে বোঝাই যায় যে এই সতেরো বছর বয়সে যখন একটা প্লেয়ার এমন ধরনের অ্যাটিটিউড দেখাবে, সো আপনাকে বুঝে নিতে হবে যে এই প্লেয়ারগুলোকে দিয়ে জাতীয় দলে কিছু হবে না। ভাই বাদ দেন ওই জিনিসটা, আপনাকে আবার প্রথমে ধরতে হবে আপনি একজন ব্রাজিলিয়ান, সো আপনার কাছে ব্রাজিলটাই কিন্তু প্রধান প্রায়োরিটি হতে হবে। আপনি যদি এখানে ক্লাবের জিনিসটা যদি টেনে আনেন তাহলে কিন্তু আমরা কি বুঝবো, আমি না আপনি সবাই বুঝবো যে এই প্লেয়ারগুলোর জন্য জাতীয় দলে ডেডিকেশনই নেই, যে যেমনি পারতেছে এমনি বলে দিতেছে কথাগুলা। সো এটা হচ্ছে তাদের যে অ্যাটিটিউড, এই অ্যাটিটিউডের কথা বললাম। এখন দলের জন্য যেই তাদের যে ডেডিকেশন সেটার কথাও আমি বলি। ভাই দেখুন, আর্জেন্টিনা গত চার থেকে পাঁচ বছরে যখনই মেজর টুর্নামেন্টে খেলতে যাইতেছে তাদের একটাই কথা, তারা দেশের পাশাপাশি তারা লিওনেল মেসির জন্য খেলবে, এতে যদি তাদের জীবন দিতে হয় তারা দিয়ে দিবে। তারা কিন্তু ওই কাজটা করে দেখাইতেছে যেটা ব্রাজিলিয়ান প্লেয়াররা পারতেছে না, কারণ তাদের মধ্যে ডেডিকেশন নাই, তাদের জন্য তাদের ভিতরে যে জয়ের যে আকাঙ্ক্ষাটা ওইটা কিন্তু নাই, যেটা কিন্তু আমরা এন্ড্রিকের কথাও কিন্তু বুঝতে পারলাম। সো এখন দ্বিতীয় যে কথাটা বলতে চাই, দ্বিতীয় যে পয়েন্টের কথা বলতে চাই সেটা হচ্ছে কোচ। ভাই বর্তমানে ব্রাজিল দলে অথবা পুরো ব্রাজিলে কিন্তু আপনি এমন একটা কোচ খুঁজে পাবেন না যে কিনা আপনার হচ্ছে হাই প্রোফাইলের কোচ। অপরদিকে আপনি যদি আর্জেন্টিনার দিকে তাকান তাদের কিন্তু অহরহ হাই লেভেল কোচ আছে, হাই প্রোফাইলের কোচ আছে। যেমন আপনি লিওনেল স্কালোনি, সে তো একজন বিশ্ব চ্যাম্পিয়ন, লিওনেল স্কালোনি আছে, তারপর আপনার হচ্ছে মার্সেলো বিয়েলসা আছে, নাস্টন লরেঞ্জো আছে, দিয়াগো সিমিওনে আছে, তারপর মাউরো পচেত্তিনো আছে, যারা কিন্তু সবাই হাই প্রোফাইল কোচ। এদের মধ্যে অনেকেই আপনার ল্যাতিন অঞ্চলের কোচিং করাইতেছে, অনেকে আবার ইউরোপের বড় বড় ক্লাবে কোচিং করাইতেছে। আপনি যদি দিয়াগো সিমিওনের দিকে তাকান তাহলে দেখতে পারবেন যে দিয়াগো সিমিওনে অ্যাথলেটিকো মাদ্রিদের হয়ে অনেক দিন ধরে সার্ভিস দিতেছে সে। সো অ্যাথলেটিকো মাদ্রিদ থেকে কিন্তু সে বছরে একচল্লিশ মিলিয়ন প্লাস বেতন পেয়ে থাকে, যেটা ফুটবল ইতিহাসে সর্বোচ্চ। এ পর্যন্ত তার চাইতে এমন বেশি কেউ বেতন পায় নাই, বর্তমানেও নাই। আপনি যদি কার্লো আনচেলত্তির দিকে দেখান, রিয়াল মাদ্রিদের কোচ, তার বেতন কত? বছরে এগারো মিলিয়ন প্লাস। এখন যদি আপনি ওই পেপ গার্দিওলার দিকে তাকান তাহলে দেখতে পারবেন যে চব্বিশ মিলিয়ন প্লাস বেতন, তেইশ না কেন জানি চব্বিশ এরকমই। আপনি চিন্তা করতে পারেন অ্যাথলেটিকো মাদ্রিদের মতো একটা ক্লাব যাকে কিনা একচল্লিশ মিলিয়ন দিয়ে কোচিংয়ের দায়িত্বে রাখছে, সো আপনাকে তখন বুঝতেই হবে যে তা এই এই কোচটার মধ্যে কিছু না কিছু রয়েছে, তিনি একজন হাই প্রোফাইল কোচ, সেটা অস্বীকার করার মতো কিছুই নাই। এখন আপনি যদি ব্রাজিলের দিকে তাকান তাহলে কি একটা কোচ দেখাইতে পারবেন যে ইউরোপের বড় বড় ক্লাবগুলোতে কোচিং করাইতেছে অথবা ল্যাতিন অঞ্চলের যে টিমগুলো রয়েছে ওইখানে কোচিং করাইতেছে বড় টিমের মধ্যে? সো এখন অনেকের কথা হচ্ছে ভাই এখন হাই প্রোফাইল কোচ যেহেতু ব্রাজিলে নাই তাহলে বাইরে থেকে নিয়োগ দেওয়া হোক। এখন বাইরে থেকে যদি কোনো একটা কোচকে নিয়োগ দেওয়া হয়, ওই কোচটা কি দেশের যে কোচ থাকবে দেশের কোচের মতো অতটা দেশপ্রেম দেখাইতে পারবে? ও তো আসবে, আসার পরে যে প্লেয়ার যে কোচটাকে বাইরে থেকে নিয়োগ দেওয়া হবে ও শুধু বেতনের জন্য মনে করেন যে নিজের কাজটা চালায় যাবে, ফুটবলটাকে ভালোবেসে কিন্তু কাজ করবে না, ব্রাজিলিয়ান ফুটবলটাকে ভালোবেসে কাজ করবে না। সো এই ক্ষেত্রে ব্রাজিলের কি করণীয় উচিত? এই ক্ষেত্রে ব্রাজিলের করণীয় উচিত হাই প্রোফাইল কোচ ক্রিয়েট করা। এখন হাই প্রোফাইল কোচের কথা যখন আসতেছি, এইটাই হচ্ছে এই ভিডিওর তিন নাম্বার পয়েন্ট। দেখুন ভাই, এখন আগে আমরা যদি দেখতাম যে ব্রাজিলের হাই প্রোফাইল কোচের অভাব ছিল না, যদিও তারা ইউরোপে কোচিং করাইতো না, দেশের মধ্যে কোচিং করাইতো, তারপরেও তারা বিশ্বকাপে সফল হয়েছে। যেমন মারিও জাগালোর কথা বলতে পারেন, আপনি বলতে পারেন লিওনেল স্কলারের কথা বলতে পারেন, আপনি বলতে পারেন দুঙ্গার কথা বলতে পারেন। এই টাইপের আরও অনেকগুলা কোচ ছিল যারা মনে করেন যে হাই প্রোফাইল, ইউরোপের হাই, ইউরোপেরটা বাদ দেন, ইউরোপে না গিয়েও কিন্তু তারা দেশ থেকে হাই প্রোফাইল কোচের যে চাহিদাটা সেটা কিন্তু তারা মিটিয়েছে, তারা পেরেছে। কারণ তারা ছিল একজন লিজেন্ডারি, তারা একটা সময় ছিল লিজেন্ডারি প্লেয়ার এবং একটা সময় ফুটবলটাকে ভালোবেসে তারা ব্রাজিলের দায়িত্ব নিয়েছে। এখন আপনি যদি বর্তমানে ব্রাজিলের লিজেন্ডারি প্লেয়ারগুলোর দিকে তাকান, তারা ক্যারিয়ার শেষে কি করতেছে? ফুটবলের সাথে কেউ সম্পৃক্ত নাই। তারা কেউ মনে করেন যে নারী কেলেঙ্কারিতে আবদ্ধ হয়ে রয়েছে, কেউ নেশা পানিতে আবদ্ধ হয়ে রয়েছে, কেউ পার্টি সার্টি করতেছে, ফুটবলের সাথে কোনো ধরনের সম্পৃক্তই নেই। শুধু বর্তমানে একটা লিজেন্ডারি প্লেয়ারকে কিন্তু আমার কাছে মনে হইতেছে এই প্লেয়ারটা হয়তোবা ইন ফিউচারে ব্রাজিলের জন্য কিছু করতে পারে। প্লেয়ারটার নাম হচ্ছে কাকা। তিনি ফুটবল থেকে অপশন নেওয়ার সাথে সাথেই কিন্তু সিবিএফ থেকে তার যে কোচিং ক্যারিয়ারটা সেটা কিন্তু সমাপ্ত করেছে। তাকে হাই লেভেল কোচ হতে হলে, অর্থাৎ ইউরোপেও কোচিং করাইতে হলে তাকে আরও দুটা স্টেপ পার করতে হবে, হয়তোবা তিনি ওগুলো পার করে ফেলছেন অথবা করতেছেন। সো এই একটা প্লেয়ারকেই কিন্তু আমি দেখতে পারতেছি যে ক্যারিয়ার শেষে ব্রাজিলের জন্য কিছু না কিছু করার জন্য কোচিং সাইডটা অ্যাকসেপ্ট করে নিতেছে। এখন আপনি যদি রবার্তো কার্লোসের কথা বলেন, একটা একজন লিজেন্ডারি প্লেয়ার, সে কিন্তু ব্রাজিলের কোনো কিছুতেই সম্পৃক্ত নয় ফুটবলের সাথে। রোনালদিনহো, সেও কিন্তু সম্পৃক্ত নয়। তারপর হচ্ছে আপনি কাফু, কোনোভাবে সম্পৃক্ত নয়। তারপর হচ্ছে এরকম আরো অনেক টাইপের প্লেয়ারের কথা আমি বলতে পারবো যারা ফুটবলের সাথে সম্পৃক্ত নয়। সো তারা যদি সম্পৃক্ত থাকতো, তারা যদি তাদের ক্যারিয়ারটা শেষে কোচিং ক্যারিয়ারটাকে বেছে নিত, তাহলে কিন্তু ব্রাজিল নিঃসন্দেহে ভালো মানের কোচ পাইতো, যেটা বর্তমানে ব্রাজিল পাইতেছে না। এখন এটার জন্য দায়ী হচ্ছে ব্রাজিলিয়ান লিজেন্ডারি প্লেয়াররা, হাই প্রোফাইল কোচ পাইতেছে না, এটার জন্য দায়ী হচ্ছে ব্রাজিলিয়ান ব্রাজিলের লিজেন্ডারি প্লেয়াররা। এখন ব্রাজিলের ফুটবলের জন্য কাজ করতে হলে অবশ্যই লিজেন্ডারি যে প্লেয়ারগুলো রয়েছে তাদেরকে আগে থাকতে হবে। হ্যাঁ, তারা কোচিং ক্যারিয়ারে না থাকুক, তারা ব্রাজিলের যে টিম ম্যানেজমেন্ট রয়েছে, টিম ডিরেক্টর, তারপর হচ্ছে ব্রাজিলের যে আদার্স যে সাইটগুলো রয়েছে ওইখানে যদি সম্পৃক্ত থাকতো ফুটবলের সাথে, তাহলে তাদেরকে সম্মান দিয়ে ব্রাজিলের যে প্লেয়ারগুলো রয়েছে তারা কিন্তু তাদের উপর সম্মান রেখে কিন্তু ম্যাচগুলা খেলতো। যেমন ভিনিসিয়াস জুনিয়রের কথা বলেন, রদ্রিগোর কথা বলেন, তারা কিন্তু তাদের উপর দিয়ে কথা বলতে পারতো না, একটা ডিসিপ্লিনের ভিতরে থাকতো। বাট তারা যখন ফুটবল থেকে সরে গেল, এই দলটাতে আর ডিসিপ্লিন কি ভাই?
যে যেমনি পারতেছে খেলতেছে। সো ওই ডিসিপ্লিনটা ফিরিয়ে আনার জন্যই কিন্তু ব্রাজিলিয়ান যে লিজেন্ডারি প্লেয়ারদের, তাদেরকে কিন্তু ব্রাজিলের ফুটবলের জন্য আগাই আসতে হবে। একটা জিনিস আপনি কি খেয়াল করেছেন, ব্রাজিলের আগের যে প্লেয়ারগুলা খেলতো তারা কিন্তু ফুটবলটাকে আবেগ দিয়ে ভালোবাসতো, ফুটবলের জন্যই কিন্তু তারা খেলতো, টাকার জন্য তারা খেলতো না। কিন্তু এখন যদি আপনি বর্তমানে ব্রাজিলিয়ান প্লেয়ারদের দিকে তাকান, তারা কিন্তু টাকার দিকে বেশি ঝুঁকতেছে। এটা আপনি মানেন আর না মানেন, তারা কিন্তু টাকার জন্য ঝুঁকতেছে। আগে ব্রাজিলিয়ান প্লেয়াররা কি করতো, ব্রাজিলিয়ান যারা যে লিজেন্ডারি প্লেয়ারগুলো ছিল তারা যদি ইউরোপে খেলতে চাইতো, কমপক্ষে তারা মনে করেন যে চব্বিশ বছর পঁচিশ বছর ওই টাইমে কিন্তু তারা ইউরোপে যাইতো। এখন বর্তমানে দেখতে পারবেন যে পনেরো বছর ষোলো বছর বয়সে কিন্তু ইউরোপে ব্রাজিলিয়ান প্লেয়াররা মুভ করতেছে। যেমন এন্ড্রিক, তাকে ষোলো বছর বয়সে কিনে নিল হচ্ছে রিয়াল মাদ্রিদ। এস্তেভাও উইলিয়াম, যার বয়স হচ্ছে এরকমই ষোলো বছর কিংবা সতেরো বছর, তাকেও কিন্তু চেলসি কিনে নিল। সো এই যে এত কম বয়সে তারা ইউরোপে চলে যাবে, তাদের মধ্যে কি দেশপ্রেমটা থাকবে? তারা ওই ইউরোপে কম পক্ষে না হলেও দশ থেকে পনেরো বছর খেলবে। সো তাদের ইউরোপিয়ান কালচার এবং ব্রাজিলিয়ান কালচারের মধ্যে কিন্তু বিরাট একটা পার্থক্য থাকবে, যার কারণে কিন্তু তারা তাদের দেশের প্রতি কোনো মায়া মহাব্বত ভালোবাসা থাকবে বলে আমার কাছে মনে হয় না। কারণ তাদের কালচারটাই হয়ে যাবে ইউরোপিয়ান কালচার। তারা বছরে সম্ভবত এক থেকে দুইবার ওই ব্রাজিলে আসবে ঘুরতে ফিরতে, ছুটি কাটাইতে, হয়তো বা এর থেকে বেশি কিছু হবে না। সো এই যে প্লেয়াররা টাকাটাকে বেশি প্রাধান্য দিয়ে ইউরোপে চলে যাইতেছে, তাদের প্রতি যেহেতু দেশপ্রেম নাই, সেই জন্য কিন্তু বর্তমানে ব্রাজিল থেকে তেমন কোনো আর লিজেন্ডারি প্লেয়ার আসতেছে না। তো একটা সময় আমরা দেখতাম যে রোনালদিনহো, কাকা, রোনালদো নাজারিওর মতো প্লেয়াররা অহরহ আসতো, বছরে একজন দুইজন প্লেয়ার কিন্তু আসতো। কিন্তু বর্তমানে আপনি একমাত্র নেইমারকে ছাড়া কি ব্রাজিলের এই টিমটাতে এমন ধরনের ডেডিকেশন, এমন ধরনের একজন স্কিলফুল প্লেয়ার দেখাইতে পারবেন? ভিনিসিয়াস জুনিয়রের কথা অনেক বলবেন, ভাই ভিনিসিয়াস জুনিয়র আর নেইমারের মধ্যে আকাশ পাতাল পার্থক্য। আপনি গ্যারান্টি দিয়ে লিখে রাখেন ভিনিসিয়াস জুনিয়র ভিনিসিয়াস জুনিয়রই থাকবে, তিনি কোনো দিন নেইমারের পর্যায়ে যাইতে পারবে না ভাই, এটা ইম্পসিবল, যাইতে পারবে না। তো যে কথাগুলো বললাম সেই কথাগুলো আপনারা হয়তো অনেকের আপনাদের ভালো নাও লাগতে পারে, ভাই ভালো লাগুক আর না লাগুক, আমার কাছে যেটা সত্য মনে হয়েছে সেটাই কিন্তু আমি বলছি। সো আজকের ভিডিওটা এখানেই শেষ করব। যাওয়ার আগে বলতে চাই, আপনারা যদি ফুটবল নিয়ে এমন এমন কন্টেন্ট আরও দেখতে চান তাহলে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিতে পারেন। ওকে, আল্লাহ হাফেজ, বাই।